খোয়াই জেলা হাসপাতালে প্রথম হিপ প্রতিস্থাপন করা হয়েছে। অস্থিরোগ বিশেষজ্ঞ অমন দেববর্মা সফলতার সাথে কল্যাণপুরের 65 ঊর্ধ্ব কাজল দেবনাথের ডান পায়ে হিপ প্রতিস্থাপন করলেন। হাসপাতালের মেডিকেল সুপার স্বর্ণেন্দু রিয়াং জানিয়েছেন, এই প্রথম খোয়াই জেলা হাসপাতালে জটিল অপারেশন হয়েছে। অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসক অমন দেববর্মা জানান, এই জটিল অপারেশনের জন্য রোগীর পরিবারকে কোনো অর্থ ব্যয় করতে হয়নি।
নূতন করে একটা যোগ হয়েছে, যেটাকে বলে অর্থো সার্জারি করব এবং এর মধ্যে আমাদের এখানে জেনারেল সার্জনও হয়েছেন। তো তার জন্য আমরা একটা ওটির জন্য প্রিপেয়ার করেছি এবং ওটিটাতে আমরা এখন আজকে প্রথম যে স্বাধীনতা দিবসের পরেই আজকে হলো 18 আগস্ট আমরা আজকে অর্থো করেছি।
যে অপারেশনগুলো হচ্ছে এটা total out of pocket, কিচ্ছু যাবে না, টোটাল একদম ফ্রি অফ কস্টে হবে। পেশেন্টের থেকে কি এক টাকাও বেয়ার করতে হবে না। আমরা সারা ত্রিপুরাবাসী এবং জেলার, আমাদের খোয়াই জেলা হাসপাতালের অন্তর্গত যে যারা আছেন পাবলিক, ওনাদেরকে অনুরোধ করব যে অর্থোপেডিক রিলেটেড যে কোনো প্রবলেম, তাহলে আমাদের এখানেই হয়ে যাচ্ছে এখন আমাদের খোয়াই জেলা হাসপাতালে।